আনুমানিক ধারণা পেয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনী সবাই মাঠে নেমে পড়ছে এবং সারা বাংলাদেশে ওরা অলরেডি বিভিন্ন গোয়েন্দা বাহিনী নেমে পড়ছেন। তারা তাৎক্ষণিক এই উনাকে ধরার জন্য এবং যে গ্রুপটা তাদেরকে শনাক্ত করার জন্য কাজে মাঠে নেমছেন। আশা করি তারা শীঘ্রই বের করবেন। আর তারা যদি না বের করতে পারেন, আমরা জনগণ আমরা এর চেয়ে বড় মানববন্ধন চেয়ে আরও বড় বড় রাস্তা মানববন্ধন করতে আমরা বাধ্য হবো। প্রয়োজনে রেলপথ, প্রয়োজনে রাস্তাঘাট, প্রয়োজনে বাস, প্রয়োজনে নৌপথ বন্ধ করতে সক্ষম হব। এবং আপনারা জানেন এরকম লোক যুগ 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 পরে জন্ম নেয় না, যুগের পর যুগে আসবেও না। আমরা আশা করি ওনার পাশে আমরা আছি। ধন্যবাদ।
সুমন ভাইয়ের কিচ্ছু হলে চলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাইয়ের কিচ্ছু হলে চলবে।
এমপি ওই বাংলাদেশের ভিতরে কোনো লোক নাই, ব্যারিস্টার শাহিদুল সুমনের মতো লোক, এমন লোক একটা হইতে পারে। আর আমি চাই যে বাংলাদেশের মধ্যে যদি
ব্যারিস্টার সুমনকে যদি নিরাপত্তা দেওয়া না হয় তারপরে কি পদক্ষেপ?
ব্যারিস্টার সুমন বাইরে যদি নিরাপত্তা দেওয়া না হয়, আমাদের মাধবপুরের যে শাহ মুসলিম সাহেব উনি যে কথা বলেছেন যে এই যানবাহন অথবা রেল বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে 24 ঘন্টার ভিতরে যদি না নেওয়া হয়। মুসলিম সাহেব যেটা বলছেন আমরা সঠিক, আমরা উনি যা বলবে যে আমাদের ইউনিয়ন বাবুল খান ইউনিয়ন চেয়ারম্যান উনিও বলছেন এটাই যে আমাদের যদি এমপি সাহেবের সঠিক বিচার না হয় আমরা তৎপরভাবে আমরা জবাব নেওয়া হবে।
কথা পরিষ্কার করে বলে দিতে চাই আমরা, মানে আমাদের শরীরের রক্তের শেষ বিন্দু দিয়ে হইলেও আমরা সুমন ভাইয়ের পাশে থাকবো এবং আমরা সুমন ভাইয়ের জন্য আছি, থাকবো, যা করার দরকার আমরা তাই করবো।
মানুষ নিয়েছে না তাই।
আমাদের দেশের সম্পদ আমাদের দেশে থাকুক, যাতে আমাদের সম্পদ নষ্ট না হয়, লুটপাট না হয়। আর দালালরা যে আপনারা কথাবার্তা কোন ব্যারিস্টারের বিরুদ্ধে কথাবার্তা বলতে খুব হিসাব করে কথা বলবেন। ব্যারিস্টার এমন একজন লোক, মানবতার ফেরিওয়ালা, উনি আমরা মনে করি আপনার জন্য উনি একজন সৃষ্টিকর্তা, আমরা না করে পারছি না, ঠিক না। আমরা যাতে উনির মঙ্গল কামনা করি, উনি
এই মানববন্ধনের মাধ্যমে আপনারা কি প্রমাণ করে দিতে চান?
আমরা এই মানববন্ধনের ভিতরে প্রমাণ করে যদি আমরা বিগত 24 ঘন্টার ভিতরে আমরা যদি এই বিরোধিতার বিচার আমরা না পাই, তাহলে আমরা যে মাধবপুরের শাহ মুসলিম সাহেব বলেছেন যে 24 ঘন্টার ভিতরে যদি আমরা বিচার না পাই তাহলে আমরা মহাসড়ক অথবা রেল লাইন অথবা পানি বিদ্যুৎ সম্পূর্ণ আমরা বিচ্ছিন্ন করে দেওয়া হবো। এটি উনি প্রতি আমরা মান্য।
কি শাস্তি চান?
আমরা শাস্তি চাই যে এই কাজ করছে এর সরকার যাতে যেভাবে হয় এর শাস্তি চাই আমরা, এর ফাঁসি আমরা চাই।
ফাঁসি
চাই, হ্যাঁ, সর্বশাস্তি ফাঁসি চাই আমরা।
ধন্যবাদ।
আজকে সম্মানিত উপস্থিতিতে জানাতে চাই, মাধবপুর উপজেলা ছাত্রলীগের একজন নগণ্য কর্মী হিসাবে আমরা যদি সুমন ভাইয়ের জন্য রাজপথে রক্ত দিতে হয় আমরা সদা সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ছাত্রলীগ ইনশাআল্লাহ সদা সর্বদা রাজপথে রক্ত দিতে প্রস্তুত আমাদের নেতা মাননীয় সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম এবং এই সমাবেশ এখন সমাপ্ত ঘোষণা করা হলো।